Hello guys, welcome to my YouTube channel and welcome to my new another blog. আজকের ব্লগটিতে আমরা নৈহাটির বড় মাকে দর্শন করতে যাব। আমরা কলকাতায় গিয়েছিলাম, আমার বড় ছেলে অর্ণবের একটা ছোট্ট অপারেশন ছিল, ওটা করিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পথে আমরা বড় মাকে দর্শন করে বাড়ি ফিরব। তো চলুন বড় মায়ের দর্শন করা যাক। প্রথমে আমরা এখান থেকে ফুল, মালা, প্রসাদ নেব, নিয়ে আস্তে আস্তে মন্দিরের দিকে অগ্রসর হব। আজ খুব একটা ভিড় নেই, তো লাইন আমাদের দিতে হবে না, আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করব। দেখুন, হুম এমনটা ভিড় নেই, আজ ফাঁকাই ছিল। তো চলুন দেখি বড় মায়ের দর্শন হয় কি না। এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে ঢুকতে হয় বড় মাকে দর্শন করতে হলে। চারিদিকে বড় করে করে লেখা আছে এখানে ফটো তোলা নিষেধ, তবুও আমি তুললাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যে।
অর্ণব দাস, কাশ্যপ গোত্র।
অপূর্ব সুন্দর। এখানে একটা ঐশ্বরিক অনুভূতি আছে। মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা মাকে দেখতে থাকি। কি সুন্দর সোনার অলংকার দিয়ে মাকে সাজিয়েছে। এই জন্যেই এখানে লেখা আছে, ধর্ম যার যার, বড় মা সবার। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ হয়ে উঠি। তাই তো সবাই বারবার এখানে ফিরে আসে। মা মাই, মায়ের কাছে কোনো সন্তানই আলাদা হতে পারে না। জয় বড় মা কি জয়। মা এইটুকু আশীর্বাদ করো, প্রতিবার তোমার পূজায় যেন এখানে আসতে পারি। জয় বড় মা কি জয়।
একজন দাঁড়াই দশজন ঢুকে আমার বড় বড় লেখা।
এখানে এখানকার ভাইয়েরা প্রসাদ বিতরণ করছেন। সেই সকাল থেকে প্রসাদ সবাইকে দিয়েই যাচ্ছেন। অনেক লোক এখান থেকে প্রসাদ গ্রহণ করেন। খুব সুন্দর লাগলো।
একটাই একটাই দিদি, সেটা বলুন না,
বলো কাকিমা, দেখতে তো
দেখা যায় না তো, সবাইকে পোষাতে পারবো না।
তো গাইজ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তার আগে আমরা কৃষ্ণনগর এই হাই রোডের পাশে আস্থা হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে নেব, নিয়ে বাড়ির দিকে রওনা হব। তো গাইজ, আমার এই ব্লগটি কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর আরও ভালো ভালো ব্লগ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.
ধন্যবাদ।